কিনলে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
কি বলেন ভাই, গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি। দর্শক নিবে কিভাবে?
দর্শক অনলাইনের মাধ্যমে দেখে শুনে অর্ডার দিলে তার বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। শুনো দর্শক অনলাইনে থেকে পছন্দ করবে, তাদের বাসায় পৌঁছানোর পর টাকা, অগ্রিম টাকা দেওয়া লাগবে না,
জি ভাই জি, অগ্রিম একশো টাকাও দেওয়া লাগবে না গরু বাবুদ ভাই, এক পয়সাও দেওয়া লাগবে না।
এক পয়সা দেওয়া লাগবে না। শুধুমাত্র দর্শক অনলাইনে দেখবে, পছন্দ করবে, দর্শকের বাসায় দিয়ে তারপর টাকা নিয়ে আসবেন।
জি ভাই, প্রবাসী ভাইদের জন্য অফার।
জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই
এবং এই ধরনের গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
জি, এ ধরনের গরু কিনলেই গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
তো চলুন যেগুলো কালেকশন করছেন দর্শক দেখাই আমরা।
ঠিক আছে দেখান
সজীব ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছে, সিরিয়াল নাম্বার এক। কি জাতের গরু ভাই এটা?
ভাই, এটা একটি হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
হান্ড্রেড কলেজ শাহিওয়ালের ছেলে বাচ্চা।
জি ভাই।
বাচ্চার বয়স কেমন ভাই?
ভাই বাচ্চার বয়স ছয় মাস প্লাস মাইনাস এটার।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
ভাই পরিপূর্ণ একবারে সুস্থ সবল, না হলে দর্শক গরু নেবে না ভাই।
গলা ঝুল কমল দর্শক দেখা দেন ভাই।
ঠিক আছে ভাই, এই যে গলা ঝোল কমল দেখেন কত সুন্দর, একবারে স্ট্রেট বডির বাচ্চা, একটা হাত পা গেলাম দেখেন কত মোটা।
মাশাআল্লাহ। বয়স কেমন বলেন ভাই?
ভাই বয়স ছয় মাস প্লাস, পরিপূর্ণ সুস্থ সবল, একবারে খুবই শান্তশিষ্ট গরুটা মা বোনদের কাছে ছাওয়ালের মতো করে পালতে পারবে, একবারে কাছের কোলে করে নিয়ে।
পরিপূর্ণ সুস্থ সবল আছে এবং শান্তশিষ্ট, যে কোনো মা বোন লালন পালন করে খাইতে পারে, ইয়া করতে পারবে।
জি জি জি
ভাই সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন আপনি?
ভাই, এই বাচ্চাটা আজকে একবারে পানির রেটে গরু বিক্রি করবো, আর আমার সবসময় প্রতি প্রোগ্রামে রেট সবচেয়ে সীমিতই থাকে ভাই, মাত্র চৌষট্টি হাজার টাকা।
যে দামটা বলে দিন। চৌষট্টি হাজার টাকার প্যাকেজের এক নাম্বার।
জি ভাই, এই প্যাকেজে গরু দেখাবো আজকে আটটা।
এই প্যাকেজে কটা থাকে ভাই? আটটা গরু একসাথে নিলে প্রতি পিস চৌষট্টি করে রাখবেন, আর একটা দুটা নিলে
জি ভাই, একটা দুটা নিলে দামে ভিন্নতা আসবে ভাই।
সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতে পারে।
জি ভাই জি জি
যে এটা ছিল প্যাকেজের এক নাম্বার। তো এক নাম্বার সাইড করেন, দুই নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
ঠিক আছে
সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী যেটা নেক্সট, এটা কি করবো ভাই?
ভাই, এটা একটি হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
ভাই বয়স কেমন আছে ভাই?
ভাইজান এটার বয়স ছয় মাস প্লাস ভাই, একবারে পরিপূর্ণ সুস্থ সবল, না হলে দর্শক গরু নেবে না ভাই।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই। মাশাআল্লাহ। লাভি ঝুলো আছে, কম্বল ঝুলো আছে, পাগুলো সুন্দর মোটা মোটা আছে।
জি ভাই জি, একবারে পা গেলাম একবারে স্ট্রেট, মাথাটা একবারে বেশ স্ট্রেট, দেখেন মাথাটা কত সুন্দর গোল।
গলা ঝুল কম্বল দর্শক দেখা দেন ভাই। জি দর্শক আপনার খামারে আসবে, সরাসরি গরুগুলো দেখে নিয়ে যাবে।
জি জি, এটাই ভালো হয়।
মাশাআল্লাহ। ভাই এটার প্যাকেজ আমরা বলে দিন ভাই।
এটা প্যাকেজের দাম থাকবে মাত্র চৌষট্টি হাজার টাকায়, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে।
Home delivery, cash on delivery.
জি ভাই
দর্শক অনলাইনে থেকে পছন্দ করবে, তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন, সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে।
জি ভাই জি, যে কোনো প্রান্তে ভাই, দামটা মাত্র চৌষট্টি হাজার টাকা
দামটাকে বলে দিন ভাই। সিরিয়াল নাম্বার তিন ভাই, পরবর্তী নেক্সট, এটা কি করবো ভাই?
ভাই। এটা একটা হান্ড্রেড কোয়ালিটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাই।
ছেলে বাচ্চা।
জি ভাই।
বাচ্চার বয়স কেমন আছে?
ভাই বাচ্চার বয়স ছয় মাস প্লাস মাইনাস ভাই।
অর্থাৎ এবারে যে বাচ্চার প্রত্যেকটা বাচ্চার বয়স ছয় মাস প্লাস মাইনাস আছে, প্রত্যেকটা বাচ্চা পরিপূর্ণ সুস্থ সবল।
জি ভাই জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল।
দর্শক আপনার খামারে আসবে, সরাসরি দেখে যাচা বাছা করে নিয়ে যাবে, অর্থাৎ তাদের বাসায় নিয়ে যাবেন, সে ওখান থেকে দেখেও নিতে পারবে।
জি ভাই, এটাই ভালো হয়। জি জি, অনলাইনেও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
গলা ঝুল কমলা দর্শক দেখা দেন ভাই।
ঠিক আছে দেখান
অনেক সুন্দর ঝুল কম্বল আছে।
জি ভাই জি।
প্যাকেজ দামটা বলে দিন ভাই।
প্যাকেজ দাম মাত্র চৌষট্টি হাজার টাকা
চৌষট্টি হাজার টাকার প্যাকেজে কটা থাকে ভাই?
ভাই। আটটা গরু থাকবে।
এক থেকে আট পর্যন্ত আটটা গরু একসাথে নিলে প্রতি পিস চৌষট্টি করে রাখবেন, আর একটা দুইটা নিলে
জি ভাই জি। একটা দুটো নিলে দামের ভিন্নতা আসবে ভাইজান।
সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতে পারে, আর প্যাকেজ আকার নিলে চৌষট্টি করে রাখবেন।
জি জি ভাই জি, ঠিক আছে
এটা তিন নাম্বার। চার নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার চার সজীব ভাই পর্বতের গরু নিয়ে আসছেন ভাই, পাকড়া গরু, অনেক সুন্দর একটি গরু বাচ্চা ভাই। কি জাতের গরু ভাই এটা?
ভাই। এটা পাকিস্তানি পাকড়া সার ভাই।
মাশাআল্লাহ ভাই, কালারটা তো সুন্দর আসছে।
জি ভাই, কালারটা একবারে বেস্ট কালার ভাই।
জি বয়স কেমন ভাই?
এটার বয়স আপনার ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল ভাই।
জি ভাই জি ভাই, একবারে পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
জি গলা ঝুল কমলা দর্শক নাভিটা দর্শক দেখাই দিই আমরা, গলা ঝুল কমলা দর্শক দেখাই দিন ভাই।
ঠিক আছে, দেখাই দেন না ভেটা। ঠিক আছে, দেখাচ্ছি।
দর্শক আপনার খামার আসবে সরাসরি দেখে নিতে পারবে,
জি ভাই, খামারে এসে দেখে নিয়ে গেলেও হবে, আবার যদি অনলাইনের মাধ্যমে ভিডিও কলে দেখে যদি ওনারা দেয় তাহলে অর্ডার দেয়।
তাদের বাসা থেকে দেখেও নিতে পারবে।
জি জি।
ভাই প্যাকেজ দামটা বলে দিন।
প্যাকেজের দাম থাকবে মাত্র চৌষট্টি হাজার টাকা।
এই প্যাকেজে কটা থাকে ভাই?
প্যাকেজে আটটি গরু দেখাবো ভাই আজকে।
অর্থাৎ এক থেকে আট পর্যন্ত আটটি গরু একসাথে নিলে প্রতি পিস চৌষট্টি করে রাখবেন, আর একটা দুইটা নিলে
জি ভাই যান জি। একটা দুইটা নিলে ভাই দামে ভিন্নতা আসবে।
সেক্ষেত্রে দাম বাড়তে পারে কমতে পারে।
জি ভাই জি।
আর এই বাচ্চাটা সিঙ্গেল নিলে তো অবশ্যই দাম বাড়বে।
জি ভাই জি,
জি তো এটা সাইড করে পরবর্তীতে দেখাই আমরা।
ঠিক আছে ভাই।
সজীব ভাই সিরিয়াল নাম্বার পাঁচ ভাই, পরবর্তীতে মাথা উল্টানো গরু নিয়ে আসছেন ভাই, কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা একটা নেপালি গিরের বাচ্চা ভাই।
নেপালে গিরে ছেলে বাচ্চা, মাথার দর্শক দর্শক আগে দেখাই আমরা।
জি ভাই জি। দেখান মাথাটা কত সুন্দর উল্টানো, কান গিলান লম্বা লম্বা, হাত পা গিলান কত স্ট্রেট।
এবং প্যাটের নিচে পাকড়া একটা ছাপ আসছে ভাই, জাত মানে ভালো হবে তো ভাই?
জি জি ভাই, জাত মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট ভালো। যারা গরু শুনে তারা ঠিকই বুঝতে পারবে এটা কি জাতের গরু।
মাস জি তারপর যে দর্শক নিতে চায় তার দৃষ্টিকোণ থেকে জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে।
জি ভাই জি।
ভাই এবারে যে গড় বয়স কেমন ভাই?
এভারেজে গড় বয়স, সেটার তো বয়স সাত মাস হয়, সেখানে ধরেন যে ছয় মাসই প্লাস।
ছয় মাস প্লাস মাইনাস।
জি ভাই জি।
ভাই প্যাকেজ দামটা বলে দিন ভাই।
প্যাকেজ দামটা মাত্র চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
জি ভাই জি।
দরদামের সুযোগ আছে কিনা ভাই?
ভাই হালকা, খুবই হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
বেশি দরদাম হবে না,
না ভাই, হালকা দু এক কথাতে গরু বিক্রি করবো ভাই।
সীমিত দরদাম করে নিতে পারবে।
জি, এখানে আমি দাম চাই নাই ভাই, বিক্রি।
এটা একই দাম থাকবে। জি জি প্যাকেজ দাম এটা, আর সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
জি প্যাকেজ দাম। জি ভাই জি,
এটা হচ্ছে দামটাকে বলে দিন ভাই।
মাত্র চৌষট্টি হাজার টাকা ভাই।
চৌষট্টি হাজার টাকার প্যাকেজ, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
জি ভাই জি, ঠিক আছে ভাই।
ছয় নাম্বার দর্শক দেখে আমরা। পরবর্তীতে ঘুরে আসছেন ভাই সিরিয়াল নাম্বার ছয়, টকটকা লাল কালার ভাই, কি করবো ভাই এটা?
ভাই এটা একটা নেপালি গিরের বাচ্চা ভাই।
এটাও নেপালি গিরের সাইওয়ালের সাথে মধ্যে ক্রস আছে।
জি ভাই জি। সাইওয়ালের সাথে নেপালি গিরের ক্রস আছে, আপনি মাথাটা কানটা দেখে বোঝা যায়।
জি বয়স কেমন বাচ্চাটার?
ভাই বাচ্চাটার বয়স গড় এবারে ছয় মাস প্লাস।
প্রত্যেকটা হচ্ছে তো সুস্থ সবল।
জি ভাই, একবারে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল ভাই।
সজীব ভাই দর্শক অসুস্থ হলে দর্শক কিন্তু গরু নেবে না,
না ভাই, আমার অফার সবসময় থেকে অসুস্থ থাকলে আমি নিজ দায়িত্বে গরু ফেরত নিয়ে আসবো।
যাদের বাসায় নিয়ে যাবেন সে ডাক্তার দেখে চেক দিয়ে নেবে
জি ভাই, ডাক্তার ডেকে চেক দিয়ে নেবে, সমস্যা নাই।
যে গরু অসুস্থ আছে না সুস্থ সবল আছে।
জি জি জি।
ভাই প্যাকেজ দামটা বলে দিন ভাই।
প্যাকেজ দাম মাত্র চৌষট্টি হাজার টাকা ভাই।
ওটা কয় নাম্বার ভাই?
ভাই এটা ছয় নাম্বার।
চৌষট্টি হাজার টাকার প্যাকেজে ছয় নাম্বার। এই প্যাকেজে কটা থাকে ভাই?
জি ভাই জি। এই প্যাকেজে গরু দেখাবো আজকে আটটা ভাই যান।
আটটি গরু একসাথে নিলে প্রতি পিস চৌষট্টি করে রাখবেন, আর একটা দুইটা নিলে দামে ভিন্নতা আসবে।
জি ভাই জি। একটা দুটা নিলে ভাই দামে ভিন্নতা আসবে ভাইজান।
জি সরাসরি আপনার খামার আসবে দেখে নিয়ে যাবে।
জি
তো এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই আমরা।
ঠিক আছে
সিরিয়াল নাম্বার সাত ভাই, আটটার প্যাকেজে সাত নাম্বার ভাই, এটা কি এতে করো ভাই?
ভাই, এটা একটা হান্ড্রেড কোয়ালিটি সাইওয়ালের লাল টকটকা ছেলে বাচ্চা ভাই।
বয়স কেমন ভাই?
এটার বয়স ছয় মাস প্লাস মাইনাস ভাই।
প্রত্যেকটা গরু ছয় মাসের উপরে আছে বয়স।
জি ভাই, ছয় মাসের উপরে আছে ভাই।
দর্শক আপনার খামার আসবে দেখে নিয়ে যাবে।
জি, গলা ঝুলকো ঠিক আছে, দেখান।
গড়া সুর কোমর দর্শক দেখা দিন। খাওয়া দাওয়া ঠিক আছে?
একবারে খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল, না হলে একবারে গরু ফেরত নিয়ে আসবো, সমস্যা নাই।
যে অর্থাৎ বলতে চাচ্ছেন যদি কোনো গরু অসুস্থ থাকে তাহলে গরু আপনার ফেরত, আর সুস্থ সবল থাকলে দর্শকের, দর্শক তাদের বাসায় নিয়ে যাবেন, সে ডাক্তার দেখে চেক দিয়ে নেবে।
জি ভাই, জি দর্শকের নিতে হবে। জি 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 ইনশাল্লাহ ভাই, মাত্র চৌষট্টি হাজার টাকা ভাই।
ভাই দামটা বলে দেন প্যাকেজের ভাই। চৌষট্টি হাজার টাকার প্যাকেজের সাত নাম্বার। তো সাত নাম্বার সাইড করে দেন, সর্বশেষ আট নাম্বার দর্শক দেখাই আমরা।
জি ভাই, জি ঠিক আছে ভাই, দেখান
সর্বশেষ যেটা নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার আটে, এটা কি এত করো ভাই?
ভাই। এটা একটা ফ্ল্যাগ বি ষাঁড় বাচ্চা ভাই।
ফ্লেগ বিশ ছেলে বাচ্চা, বয়স কেমন ভাই?
জি ভাই, এটার বয়স ছয় মাস প্লাস মাইনাস।
ফ্লেগ বিশ হয়তো পার্সেন্টের মধ্যে আছে কিছু।
জি ভাই,
খাওয়া দাওয়া ঠিক আছে ভাই?
জি একবার খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
দর্শক যে বললেন ফ্ল্যাগ বি, দর্শক জাতমান কোয়ালিটি বিবেচনা করে নেবে,
জি, নিজ দায়িত্বে বিবেক বিবেচনা করে নেবে, সমস্যা নাই।
কারণ আপনার দেশে আপনার সবসময় ভালোই বলবেন।
জি ভাই, জি
কানগুলো ছোটো ছোটো আছে দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি সেম দাম থাকে ভাই?
এটাও সেম দাম থাকবে, মাত্র চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকায় ফ্ল্যাগ বি সার বাচ্চা।
জি ভাই।
এটা প্যাকেজ আর সিঙ্গেলে
ভাই এটা প্যাকেজে ভাই, সিঙ্গেল নিলে দাম বাড়বে ভাই।
এক থেকে যে আট পর্যন্ত যে আটটি করে দেখালাম, আটটি করে একসাথে নিলে প্রতি চৌষট্টি করে রাখবেন।
জি ভাই,
আর কেউ যদি একটা দুইটা সিঙ্গেল নিতে সেক্ষেত্রে ভাই
সেক্ষেত্রে ভাই দাম বাড়তেও পারে কমতেও পারে, ঠিক নাই, গরু অনুযায়ী দাম আসবে, যেটা পছন্দ করবে ওটা অনুযায়ী।
গরু অনুযায়ী দাম আসবে। জি, আর একটা দুইটা নিলে দাম বাড়তে পারে কমতেও পারে।
জি, চৌষট্টি হাজার করে রাখা যাবে।
আর প্যাকেজ আকার নিলে চৌষট্টি করে রাখবেন। তো আজকে তো এই মোটে আটটি করে দেখান ভাই।
জি জি
সজীব ভাই পর্যায়ক্রমে এক থেকে আট পর্যন্ত আটটি করে একটা প্যাকেজ দেখালাম, আপনার ঠিকানা পরিচয়টা বলে দিন।
ভাই, আমার ঠিকানা নাটোর জেলা লালপুর থানা, আমার নাম মোহাম্মদ সজীব আলী।
জি দর্শক গরু কিনবে কিভাবে?
ভাই দর্শক গরু অনলাইনের মাধ্যমে দেখে শুনে কিনবে এবং বাসায় এসে দেখে নিতে পারবে।
যে আমরা বলি আপনার বাসায় সরাসরি এসে দেখে নিতে পারবেন, অনলাইনে পছন্দ করলে তাদের বাসায় দিয়েও টাকা নিয়ে আসতে পারবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে।
জি ইনশাআল্লাহ আমি পারবো, বাংলাদেশের যে কোনো প্রান্তে পারবো ভাই।
যে স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার।
জি, এই স্ক্রিনের পাশে যে নাম্বারটা লেখা আছে ওটা আমার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
যে এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে ভিডিও করে গরুগুলো দেখবে, অর্ডার দিয়ে তাদের বাসায় দিয়ে টাকা নিয়ে আসবেন।
জি ভাই, জি
এবং কেউ যদি আসতে চায় আপনার এখানে,
আসতে চাইলে উনি আসবে, আমার বাসায় এসে থাকবে, থেকে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
জি সরাসরি আসবে, দেখে যাচাই বাছাই করে নেবে এবং অনলাইনের মাধ্যমে দেখেও নিতে পারবে।
জি ভাই, জি ইনশাআল্লাহ।
জি ঠিক আছে সজীব ভাই, মূল্যবান সময় দিয়েছেন, গরুগুলো দেখাচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।